আজকে আমাদের মাঝে ডুয়েল লেয়ারের বোর্ড আরেকটা চলে আসছে। এটা চায়না পিসিবি থেকে করা 16 ট্রানজিস্টারের। তবে এই বোর্ডটার যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা হয়েছে আশা করি দেখতে পাচ্ছেন, এর প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু ভালো দেওয়া হয়েছে। এখানে OPMIC দিয়ে করা হয়েছে। তবে এটার সাউন্ড কোয়ালিটি আশা করা যায় আর কি ভালো হবে। এখানে কয়েলটা নাই, এটা কয়েল লাগাতে হবে। পিসিবির ফিটনেসটাও যথেষ্ট মোটা। তো আসলে এই ডুয়েল লেয়ারের বোর্ডগুলো আসলে একটা ভালোভাবে ওয়ার্ড তৈরি বের করা যায়। এর যেহেতু ড্রাইভার সেকশনগুলো অনেক হার্ড রয়েছে, আশা করা যায় এটার সাউন্ড কোয়ালিটি খুব ভালো দেবে। তবে এটার কোয়ালিটিটা খুবই সুন্দর। এটার একটা বিস্তারিত ভিডিও আমরা দেব, আর এটার দামটা আমরা কিছুদিনের ভিতরে আপনাদেরকে জানিয়ে দেবো। আগে এটার আমরা টেস্ট করার জন্য নিয়ে আসছি, আসলে দেখি যে কি অবস্থা। আমাদের মাঝে দুইটা বোর্ড এসেছে, এটা আমরা বিস্তারিত একটা আপনাদের সাথে যে সাউন্ড টেস্টের রিভিউ রয়েছে সেটা আমরা দিব। এর কোয়ালিটিটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছেন। মূলত এটা টেস্ট করা না অবধি কীরকম আমি এটা বলতে পারতেছি না। আর এটার যে মডেলটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে মডেল দেয়া রয়েছে। তো আসলে এটা আমরা টেস্ট করে এটার ডিটেলস যে আসলে বায়োডাটা সেটার আপনাদেরকে আমরা অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন।